আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাদেক কাকার জানাজা ঈদগার মাঠে, মাশাআল্লাহ অনেকদিন পরে একটি জানাজার নামাজে অনেক।
কাতারে চাঁদের মতন বানালি। হ্যাঁ, আচ্ছা,
কাতারটা সোজা হইব, এদিকে পিছনে যাবো।
আসো, মাছ মাংস দেখা হয়।
এই জায়গাটা
আমরা একটু খাচ্ছি দুই জায়গা।
হ্যাঁ, সামনে মানুষ পিছনে।
এই যে একটা নাম থাকে, আল্লাহ যদি পছন্দ করে, এই বান্দাদের মাধ্যমে তো মসজিদ মাদ্রাসার কাজ হয়। যদি আল্লাহ পছন্দ করে এক সেকেন্ড, দুই মিনিট, এক মিনিট, দুই মিনিট, আধা মিনিটের একটা কাজ যদি আল্লাহ পছন্দ করে, ওই কাজকেও শিলা করে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। এটা আল্লাহই ভালো জানে। এই জন্য আমরা আমাদের সময়কালে যতটুকু সময় পাই মানুষের মঙ্গল তো করবই, মাদ্রাসা মসজিদ সদকা জারিয়া যে সমস্ত কাজ আছে এর মধ্যে আমরা শরীক হতে চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
হ্যাঁ, আঙ্কেল।
আমার বড় ভাই যদি কারোর সাথে কোনো কথায় বা কোনো কিছু দুঃখ হয়ে থাকেন, সবাই আমার ভাই মাফ করে দিবেন। আর যদি কোনো খানা দেনা থাকে আমাদের কাছে বলবেন, আপনাকে খানা দেনা আর কি বলবেন, এটা আমার ভাইয়ের আপনারা মাফ করে দিবেন। যদি কোনো ভুল করেন কি করে তবে কথা আমার কত কিছু বলতে
এটাই বলছে আর কি, লেনদেন, মুআমালাত, মুআশারাত। যেহেতু এখান থেকে ছোট সময় থেকে বড় হওয়া, কি বলেন না, মানুষ মানেই তো একটু ত্রুটি বিচ্যুতি, কথাবার্তা কোনো ইয়ে হইতে পারে, কটু কথা, কোনো লেনদেন যদি থাকে, লেনদেন থাকে তো অবশ্যই ওনার সন্তানদেরকে জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর যদি কটু কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দিবেন।
সময় বেশি নাই, এখন জানাজা আরম্ভ হবে।
আমার সাথে যখন আমারে বলতো, আব্বা তুমি জানো তো আমার দাদা দাদা তুমি।
এই জন্য ওনার জন্য অন্তর দিয়ে দোয়া করবেন, আল্লাহ ওনার যেন মাফ করে দেন। কমপক্ষে আপনাদের কাছে আমার আবদার, জানাজার পরে কমপক্ষে তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পরে ওনার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তিনবার সূরা ইখলাস পাঠ করলে বুখারী শরীফের হাদিস সাক্ষী, এক খতম কোরআনের সওয়াব আল্লাহ পাক দান করেন। আপনাদের কাছে জোর আবদার, আমার জানার জন্য আপনারা কমপক্ষে একবার বিসমিল্লাহর সহিত তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করে ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাকে মাফ করে দেন, ওনার আত্মীয় স্বজন সন্তানাদি যারা আছে তাদেরকে যেন সবের জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। এখন জানাজার নামাজ আরম্ভ হবে। আমি এই ইমামের পিছনে এই মৃত্যু ব্যক্তি চার তাকবীরের সাথে ফরজে কাফায়া জানাজার নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
رب العالمين الرحمن
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ظلمنا وغفر ترحمنا لنكونن. اللهم
اللهم اغفر لي وارحمني وعافني واهدني وارزقني. اللهم إني أعوذ بك من عذاب القبر. اللهم إني أعوذ بك من عذاب الجهنم. يا رب كريم الله, আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা, আয় আল্লাহ তোমার এক বান্দার দাফন কাজ সম্পন্ন করিয়া আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলা তুমি মাফ করিয়া দাও।
آمين.
আয় আল্লাহ, তুমি মাফ না করলে কে মাফ করবে, কার কাছে যাব আল্লাহ?
الله.
আয় আল্লাহ, দুনিয়াতে আমাদের ছাড়া তোমার বান্দার কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলার দিকে না তাকাইয়া তোমার গফফার নামের উসিলায় জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া দাও।
آمين.
আয় আল্লাহ, খাস করে দোয়ার পূর্বে যা কিছু পড়া হয়েছে এর সওয়াবগুলাকে লক্ষ কোটি গুণে বাড়াইয়া বাবা আদম থেকে আদম পর্যন্ত যারা কবরবাসী প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দাও।
آمين.
আয় আল্লাহ, খাস করে গোরস্থানে যারা শুয়ে আছে মালিক, আমরা যারা হাত বাড়াইলাম, অনেকের আব্বা, অনেকের আম্মা, দাদা দাদি, নানা নানি এখানে ঘুমায় আছে মালিক। আয় আল্লাহ, প্রত্যেকের কবরে তারা হাদিয়াগুলা পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে এই মাত্র যারে দাফন করলাম, আয় আল্লাহ তার কবরে হাদিয়াগুলা পৌঁছে দাও। আয় আল্লাহ, তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। দুনিয়াতে অন্যায় অপরাধ করলে তার পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আয় আল্লাহ, তাকে মাফ করে দিয়া কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় রব্বে করিম আল্লাহ, সন্তানের রব্বে করিম, আয় আল্লাহ, বাবার জন্য হাউ মাউ করে কান্দে। আয় আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করি আল্লাহ। আয় আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট সময় বাবা যেমন কোলে করে আদর করে মায়া করে আমাদেরকে লালন পালন করছে গো মালিক, আজকে তোমার কোলে দিয়ে আসলাম আল্লাহ। আয় আল্লাহ, যেইভাবে আদর সোহাগ দিয়ে করছে, আয় আল্লাহ তোমার কুদরতি ভাবে এইভাবে লালন পালন করিও আল্লাহ। আয় রব্বে করিম মালিক, জানি না কবে কোন সময় কার জানি হায়াত শেষ হইয়া যায়। আয় আল্লাহ, জানি না কবরের সিরিয়ালটা জানি কার আইসা গেছে আল্লাহ। আল্লাহ, মসজিদের কোনার খাটটা জানি পরবর্তী সিরিয়ালটা কার লাইগা গেছে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগার বানাইয়া আমাদেরকে অন্ধকার কবরে ডাক দিও না। আয় আল্লাহ, তুমি আমাদের জিন্দিগির গুনাহগুলা তুমি মাফ করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আয় আল্লাহ, তোমার কাছে সর্বশেষ ফরিয়াদ, যেদিন মালাকুল মউত আজরাইল সামনে এসে দাঁড়ায়া যাবে, সেই কঠিন মুসিবতের সময় আমাদের জবানে মধুর কালিমা জারি করা দিও, কালিমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।